এই পাঁচটা টেস্ট আপনার করা উচিত। সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, এই টেস্ট করবেন। এছাড়া কি করবেন? খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন যে আপনার লিভারটা ভালো আছে কিনা জানার জন্য এসজিপিটি, আপনার কিডনিটা ভালো আছে কিনা সিরাম ক্রিয়েটিনিন। এছাড়া আপনি কি করবেন? আপনার পেটের ভিতরে কোনো পাথর, ধরেন কিডনিতে পাথর হয়, কিডনিতে পানি জমে, পিত্তথলিতে পাথর হয়, লিভারে চর্বি জমে, প্রস্টেট গ্ল্যান্ড পুরুষ মানুষের ক্ষেত্রে বড় হয়ে যায়, এটা জানার জন্য এবং মেয়েদের জরায়ুটা ভালো আছে কিনা জানার জন্য একটা পুরো পেটের, এই পুরো পেটের একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আপনি কি করবেন? আপনার হার্ট ভালো আছে কিনা জানার জন্য একটা ইসিজি, রক্ত নালীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমরা fast food, junk food, ধূমপান করি, আমাদের কিন্তু এখন ব্রেন স্ট্রোক বেশি হয়। এই যে ব্রেন স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাকের অন্যতম কারণ হলো রক্তনালীতে খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করা। লিপিড প্রোফাইল, এই টেস্টটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এই পাঁচটা টেস্ট করলে আপনার শরীরটা সুস্থ আছে কিনা, আপনি দীর্ঘদিন প্রবাস থাকার পরে দেশে ফিরছেন এবং আপনার বয়স 40 পার হয়েছে, এই তথ্যগুলো যদি আপনি জানেন, ভালো থাকে, তাহলে আপনি সুস্থ আছেন। ভালো লাগে তথ্যগুলো শেয়ার করবেন, অনেকের কাজে লাগবে।